বর্তমানে যার আকাশে শাসন করার ক্ষমতা আছে, সেই সবচেয়ে বড় খেলোয়াড় হতে পারে। এই কথাটি সত্য প্রমাণ করতে আজ প্রতিটি মহাশক্তি তাদের সেরা ফাইটার জেট তৈরি করতে মনোযোগী। আর এখন ভারতও এই প্রতিযোগিতায় কারোর চেয়ে পিছিয়ে নেই। ভারতের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প advanced medium combat aircraft (AMCA), অর্থাৎ ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের ফাইটার জেট, এখন পুরো পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করছে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলির, যারা ভারতের এমসিএ প্রকল্পের ইঞ্জিনের জন্য বেশ কয়েকটি আকর্ষণীয় প্রস্তাব দিয়েছে। আসুন জেনে নিই কেন ইউরোপের কয়েকটি দেশ এই ফাইটার জেট প্রোগ্রামে ভারতের পাশে থাকতে চায়। আসলে আজকের যুগে যুদ্ধ শুধুমাত্র মাটিতে নয়, আকাশেও লড়া হচ্ছে। যার কাছে আধুনিক ফাইটার জেট রয়েছে, সেই দেশের নিরাপত্তা নিশ্চিত হয়। ভারত এ বিষয়টি বুঝতে পেরেছে এবং সেই কারণেই তার ফাইটার জেট প্রোগ্রামে গুরুত্ব দিয়েছে। তেজস মার্ক 2 এর উৎপাদনে গতি আনানোর পর ভারত এখন তার পঞ্চম প্রজন্মের ফাইটার জেট এমসিএ প্রকল্পে সম্পূর্ণ মনোযোগ দিয়েছে। এমসিএ অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, যা তার শক্তি এবং উন্নত প্রযুক্তির জন্য বিশ্বের যে কোনো ফাইটার জেটের প্রতিদ্বন্দ্বী হতে পারে। যদিও এমসিএর জন্য ভারতের পুরো প্রযুক্তি দেশীয় হবে, তবে ইঞ্জিনের জন্য এখনও ভারতের অন্য দেশের সাহায্যের প্রয়োজন। ভারতের কাবেরী ইঞ্জিন, যা ডিআরডিও দ্বারা তৈরি, এই ফাইটার জেটের জন্য প্রয়োজনীয় থ্রাস্ট তৈরি করতে পারছে না, ফলে বিদেশি ইঞ্জিন প্রযুক্তির সাহায্য নিতে হচ্ছে। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদীর আমেরিকা সফরে F-414 ইঞ্জিনের প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ভারত দ্রুত এমসিএর উৎপাদন শুরু করতে চায় যাতে 2025 বা 26 এর মধ্যে এটি রোল আউট করা যায়। এমন পরিস্থিতিতে সময় কম থাকায় অন্যান্য দেশের সাহায্য নেওয়া নিয়ে চিন্তা করা হচ্ছে। ইউরোপীয় দেশগুলি ভারতের এমসিএ প্রকল্পের জন্য কিছু দুর্দান্ত প্রস্তাব দিয়েছে। ব্রিটেনের রোলস রয়েস কোম্পানি 110 কিলোনিউটন থ্রাস্ট ক্লাসের ইঞ্জিন তৈরির প্রস্তাব দিয়েছে, যার ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস ভারতের হাতে থাকবে। এর অর্থ ভারতের অনুমতি ছাড়া এই ইঞ্জিন অন্য কোনো দেশ ব্যবহার করতে পারবে না। এর পাশাপাশি ব্রিটেনের সরকার এই প্রযুক্তি হস্তান্তরের জন্য প্রয়োজনীয় এক্সপোর্ট কোড লাইসেন্সও দিয়েছে। ফ্রান্স ও আমেরিকাও ভারতকে ইঞ্জিন দিতে আগ্রহী, তবে তাদের শর্ত অনুযায়ী আইপিআর ভারতের হাতে থাকবে না। এমন পরিস্থিতিতে ভারতের জন্য রোলস রয়েসের প্রস্তাব খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। ব্রিটেন, জাপান ও ইতালি মিলে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট টেম্পেস্ট প্রজেক্টে কাজ করছে এবং তারা ভারতকে এই প্রকল্পে অংশীদার হওয়ার প্রস্তাব দিয়েছে। ভারত যদি এই প্রকল্পে অংশগ্রহণ করে, তবে নতুন প্রযুক্তিগুলিতে সমান অংশীদারিত্ব পাবে। এই টেম্পেস্ট প্রকল্পের ইঞ্জিনও 2025-এর মধ্যে পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে, যা ভারতের জন্য বিশেষ সহায়ক হতে পারে। তবে সমস্যাটি হল, এই প্রকল্পের আইপিআর ইউরোপীয় দেশগুলির হাতে থাকবে, যা ভারতের আত্মনির্ভরতার লক্ষ্যে বাধা হতে পারে। যাই হোক, ভারত সিদ্ধান্ত নিয়েছে যে তার ফাইটার জেটগুলিকে মেক ইন ইন্ডিয়ার অধীনে তৈরি করবে। মোদী সরকার এই প্রকল্পের জন্য ইতিমধ্যে অনেক টাকা অনুমোদন করেছে এবং লক্ষ্য হল 2026-এর মধ্যে এমসিএর প্রথম প্রোটোটাইপ প্রস্তুত করা। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানান এবং আমাদের এই Inside Stories চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।